আদর্শ ক্যারিয়ার জোন উপস্থাপনা, অটোমোবাইল টেকনিশিয়ান টু হুইলার টেকনিশিয়ান চাকরি, শিবপুর, মকরদহ, কোনা এক্সপ্রেস, হাওড়া, পশ্চিমবঙ্গ। কোম্পানির ভূমিকা: ভারতের পশ্চিমবঙ্গের হাওড়ায় অবস্থিত একটি স্বনামধন্য অটোমোবাইল কোম্পানি, এই অঞ্চলের টু হুইলারের অন্যতম শীর্ষস্থানীয় ডিলার এবং পরিষেবা প্রদানকারী। তারা তাদের দল সম্প্রসারণ করছে এবং নিম্নলিখিত পদগুলিতে অবিলম্বে যোগদানের জন্য দক্ষ, উৎসাহী এবং পরিশ্রমী প্রার্থীদের আমন্ত্রণ জানাচ্ছে। তাৎক্ষণিক পদ: অটোমোবাইল টেকনিশিয়ান। প্রয়োজনীয় দক্ষতা: টু হুইলার সার্ভিসিং, মেরামত এবং রক্ষণাবেক্ষণের কাজের ভালো জ্ঞান, পরিষেবা সরঞ্জাম পরিচালনা এবং দক্ষতার সাথে রোগ নির্ণয় করতে সক্ষম হতে হবে। পদ: বিক্রয় এবং বিক্রয়োত্তর নির্বাহী। প্রয়োজনীয় দক্ষতা: শোরুম পরিচালনা, বিলিং এবং গ্রাহক পরিষেবার জন্য প্রে হ্যান্ডলিং দক্ষতা থাকতে হবে। গ্রাহকদের সাথে আচরণে আত্মবিশ্বাসী এবং সুপ্রতিষ্ঠিত হতে হবে। পদ: ডেলিভারি এবং সহায়তা কর্মী। প্রয়োজনীয় দক্ষতা: ভালো ড্রাইভিং অভিজ্ঞতা সহ একটি বৈধ টু হুইলার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সময়মতো এবং নিরাপদ যানবাহন ডেলিভারি এবং গ্রাহক সহায়তার জন্য দায়ী। বেতন পরিসীমা: প্রতি মাসে আট রুপিয়া শূন্য দশ হাজার রুপিয়া, দক্ষতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে। কাজের সময় এবং ছুটি: নিযোগের সময় আলোচনা অনুসারে নমনীয় এবং সামঞ্জস্যযোগ্য। শোরুম চাকরির স্থান: এক ডুমুরজলা স্টেডিয়াম, শিবপুর, দুই গড়পা, কোনা হাওড়া হাটের বিপরীতে, তিন অঙ্কুহাটি, মকরদহ রোড, আন্দুল রোড, হাওড়া। কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীরা আপনার আপডেট করা জীবন বৃত্তান্ত ideal career zone Gmail com ঠিকানায় মেইল করুন। আবেদনের পদ্ধতি: আগ্রহী প্রার্থীরা তাদের আপডেট করা জীবন বৃত্তান্ত পাঠাতে পারেন। মেইল করুন আদর্শ ক্যারিয়ার জোন জিমেল খাম। যোগাযোগের জন্য এইচআর মোবাইল নম্বরগুলি হল নয় তিন তিন এক দুই শূন্য পাঁচ এক তিন তিন সাতাশি কোটি বাহাত্তর লাখ এগারো হাজার ষোলো। কলের সময় সকাল নয়টা থেকে রাত আটটা। একশো আটাশ ডিভিশন বারোয়া, বিধান সরণি, শ্যামবাজার মেট্রো গেট নং এক, গান্ধী মার্কেট, সাজ্জাধামের বিছানার চাদরের শোরুমের পিছনে, কলকাতা সাত লাখ চার। আবেদন করার সময় আপনি যে পদের জন্য আবেদন করছেন তা উল্লেখ করতে ভুলবেন না। আপনি ইউটিউবে চাকরি খুঁজে পেতে পারেন। YouTube com ideal career zones it's YouTube com ideal career zones ideal career zone প্রতিভাদের সুযোগে।